আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় ফেনি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আপনার 15 এপ্রিল 2025 এবং এটা একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা পূর্বে প্রকাশ করেছে, এখন তারা সংশোধন করে তারা আবার নতুন করে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, সিভিল সার্জন কার্যালয় ফেনি ও নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে রাজস্ব খাতে 11 থেকে 20তম গ্রেড নিম্নলিখিত শূন্য পদে সময় জনবল নিয়োগের লক্ষ্যে ফেনী জেলা স্থায়ী বাসিন্দা নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনলাইন ব্যতীত তারা কোনো আবেদনপত্র গ্রহণ করবে না। তো এখানে টোটালি তারা 5টি পদে 115 জন লোক নিয়োগ দিবে। প্রথম নম্বর যে পদ সেটা হলো পরিসংখ্যানবিদ, এখানে 14তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এই পদে 5 জন লোক নেবে। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি এই তিনটি বিষয়ে ন্যূনতম স্নাতক এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। 2 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তারা 6 জন লোক নিয়োগ দিবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাস, দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষ থাকতে হবে এবং কম্পিউটারের ব্যবহারের ক্ষেত্রে Excel, MS, PowerPoint, data entry কাজে আপনাকে অভিজ্ঞ থাকতে হবে এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 3 নম্বর যে পদ গাড়ি চালক, এখানে তারা 16তম গ্রেড 4 জন লোক নিয়োগ দিবে এবং এই গাড়ি চালক পদে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলছে, কোন স্বীকৃত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আপনাকে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 4 নম্বরে যে পদ স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদ 16তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং 99 জন লোক নিবে শুধু স্বাস্থ্য সহকারী পদেই। এবং এই স্বাস্থ্য সহকারী পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরে যে পদ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, 19তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে, একজন লোক নিবে এই পদে এবং এসএসসি পাস হলে আপনি এই ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে।
তো এই 5টি পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে কি বলা আছে দেখেন, শুধুমাত্র ফেনী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড হতে তারা প্রার্থী নির্বাচন করবে। এবং স্বাস্থ্য সহকারী শূন্য পদে যে তালিকা সেটা আপনি কোথায় পাবেন? সিভিল সার্জন কার্যালয় অফিস ফেনী ও ফেনী জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে নোটিশ বোর্ড, সেখানে আপনারা এই স্বাস্থ্য সহকারী পদের আপনার শূন্য পদের যে তালিকাটা সেটা আপনারা পেয়ে যাবেন। এবং এই 5টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলো হলো, আগ্রহী প্রার্থীগণ আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন করবেন। ওয়েবসাইট হলো csfeni.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করবেন এবং সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং কোটা নির্ধারণের ক্ষেত্রে এখানে কি বলছে, নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সংশোধনী জনপ্রশাসন মন্ত্রণালয় 23 জুলাই 2024 তারিখের বিধিবিধান এখানে তারা অনুসরণ করবে। এবং 3রা অগ্রহায়ণ বঙ্গাব্দ 18 নভেম্বর 2024 তারিখে, হ্যাঁ, 11 নং অনুযায়ী আবেদনকারীর বয়স 15 এপ্রিল 2025 থেকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে পারে। আপনার বয়স এই প্রত্যেকটা পদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এসএসসি বা জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ যে তার কাছে, তার ভিত্তিতে এখানে বয়স নির্ধারণ করা হবে। এবং সিভিল সার্জন কার্যালয় 2/4/2024 তারিখে জারিকৃত মূল যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী যারা আবেদন করছিলেন তারা নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার যে এই এনওসি বা অনাপত্তিপত্র সেটার মূল কপি আপনাকে মৌখিক পরীক্ষা উপস্থাপন করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে কি বলা আছে, অনেকেই কিন্তু এই স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটা ভেজাল লাগান, সেটা হলো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন বা স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে তারা প্রার্থী নির্বাচন করবে। অর্থাৎ মনে করেন আপনি 10 নং ওয়ার্ডে বসবাস করেন, এখন আপনি 10 নং ওয়ার্ড থেকে আপনি একজন লোক আপনি আবেদন করছেন 10 নং ওয়ার্ডে, এখন 10 নং ওয়ার্ডে তার যোগ্য প্রার্থী পাইল না, তখন কি করবে তারা অন্য ওয়ার্ড থেকে প্রার্থী নিয়ে তখন এই ওয়ার্ডের শূন্য পদের তালিকাটা তারা ফুলফিল করবে। আর যদি এই ওয়ার্ড থেকে সঠিক প্রার্থী তারা পেয়ে যায় তাহলে অন্য ওয়ার্ড থেকে লোক নিবে না, এটা এখানে বলা আছে। এবং আপনি যদি এই পদগুলিতে আবেদন করতে চান তাহলে আরও কিছু বিষয় জানতে হবে, যেমন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদের বিপরীতে আবেদন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। এবং কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহার পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহার পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। তো এই পদগুলোতে আপনার যে আবেদন সেটা শুরু হবে আপনার 16 এপ্রিল 2025 সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে মে মাসের 6 তারিখ 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করবে। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলা আছে, 1 থেকে 4 নং পদের বিপরীতে তারা 112 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে এবং 6 নং পদের জন্য, 5 নং পদের জন্য 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো এখানে দেখেন আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, যেমন আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সনদ বা প্রয়োজনীয় কাগজপত্র মূল কপির সঙ্গে আনতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদ, সাময়িক সনদপত্র অথবা প্রত্যয়নপত্র অথবা অনুমতিপত্র অথবা অভিজ্ঞতার সনদপত্র এবং চাকরি আবেদন ফর্মে উল্লিখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা সমর্থনে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার যে নাগরিকত্ব সনদপত্র এবং আবেদনকারী পাসপোর্ট সাইজ 3 কপি ছবি এবং মুক্তিযোদ্ধা কোটাকে সমর্থনের ক্ষেত্রে প্রত্যয়নপত্র, ক্ষুদ্র গোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তাদের এনওসি পত্র এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন করি এবং অ্যাডমিট কার্ড আপনাকে দাখিল করতে হবে। এছাড়াও গাড়ি চালক পদের ক্ষেত্রে হালকা যানবাহন চালানোর যে বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা আপনাকে উপস্থাপন করতে হবে এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রথমে আপনার নিয়োগটার সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।